অবশ্যই দেখে যাবেন ভিডিওটি একটি চায়ের দোকানের ভিডিও। বন্ধুরা, একটা জিনিসই বলতে চাই, মানুষের ধন নয়, মন থাকতে হয়। বড় বড় দোকান দেখেছি আমি, যাদের দোকানে একটা মানুষ ভিক্ষা করতে গেলে 1 টাকা দান করে। আর দেখুন, ইনি একটা সাধারণ একটা চায়ের দোকান থেকে এক ডজন রুটি খাওয়াচ্ছেন। আপনারা সবাই তো জানেন যে একটা রুটির দাম কত। তাহলে 12খানা রুটি সে হয়তো হোলসেল রেটে নিয়েছে, পাইকারি রেটে নিয়েছে, কত হতে পারে। সে প্রতিদিন চলে আসে এখানে, আসার পরে এই মানুষটি তাকে খাওয়ায়। এই পৃথিবীতে আপনি আর আমি ইনকাম করি, এই সমস্ত গবাদি পশু বলেন, বাকি যাদেরই বলেন, তাদের তো ইনকাম করার কোনো রাস্তা নেই এবং তারা ইনকাম করতেও পারে না, তারা কারো কাছে চাইতেও পারে না। নিজেদের সামর্থ্য অনুযায়ী যদি সবাই এই ধরনের এইভাবে তাদের সেবা করত, তাহলে মনে হয় দুনিয়াটা আরও সুন্দর হতো। কিন্তু সবার মন তো এক নয়, ধন থাকতে পারে, মন থাকে না মানুষের। তাই বলে সবাই নয়, কিছু এমনও মানুষ আছে যারা ধনী, তাদের ধনের সাথে সাথে মনও আছে, কিন্তু খুব কম। কিন্তু যারা গরিব হয়, ভগবান গরিব বানায় ঠিক, কিন্তু বেশিরভাগ গরিবের মনটা অনেক বড় দেয়। এই ভিডিওটা দেখে আপনারা সেটা অবশ্যই বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই সমস্ত যে পশু রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, পারলে নিজের সামর্থ্য অনুযায়ী তাদের অন্তত একটা চকলেট কিনে খাওয়ান। দেখুন আপনার দিন।